নমস্কার, MGK Bangla চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, নতুন নতুন gk video দেখতে হলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
প্রথম প্রশ্ন, কোন দেশকে পৃথিবীর চিনির পাত্র বলা হয়? উত্তর, কিউবাকে পৃথিবীর চিনির পাত্র বলা হয়। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী কাকে বলে? উত্তর, মাদুরাইকে দক্ষিণ ভারতের কাশী বলে। পরের প্রশ্ন, কোন দেশকে সমুদ্রের বধূ বলা হয়? উত্তর, গ্রেট ব্রিটেনকে। গ্রেট ব্রিটেনকে সমুদ্রের বধূ বলা হয়। পরের প্রশ্ন, কোন দেশকে পৃথিবীর কফি পাত্র বলা হয়?
উত্তর, ব্রাজিলকে পৃথিবীর কফি পাত্র বলা হয়।
পরের প্রশ্ন, কোন শহরকে প্রসাদনগরী বলা হয়? উত্তর, নিউ ইয়র্ককে প্রসাদনগরী বলা হয়। পরের প্রশ্ন, কোন দেশকে স্বর্ণ শহর বলা হয়? উত্তর, জোহানেসবার্গকে। জোহানেসবার্গকে স্বর্ণ শহর বলা হয়। পরের প্রশ্ন, সাহারা মরুর মহাদেশ কোনটি? উত্তর, আফ্রিকা। পরের প্রশ্ন, প্রাচ্যের প্যারিস কাকে বলে? উত্তর, চীনের সাংহাই বন্দরকে। বন্ধুরা, এইরকম gk video দেখতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন।